নমস্কার বন্ধুরা, GOLAP GARDEN ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের টপিক হবে অপরাজিতা গাছের জৈব মিশ্রণ সার কি না এই মিশ্রণ মাসে দুবার দিতে পারেন। অর্থাৎ যেমন ধরুন গোবর সার পঞ্চাশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট তিরিশ পার্সেন্ট, সরিষার খোল পচানোর জল কুড়ি পার্সেন্ট। প্রয়োগের নিয়ম: সকালে গাছের গোড়ায় হালকা করে মাটি আলগা করে এই সার দিন। ফুল আনার ম্যাজিক সার। এই মিশ্রণ ফুল ফোটার সময় অর্থাৎ বসন্ত থেকে শীত পর্যন্ত সপ্তাহে একবার দিন। এক লিটার জল মিশিয়ে নিন। সরিষার খোল ভেজানো জল দুশো এমএল, দেড় চামচ ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, দেড় চামচ পটাশ অর্থাৎ এমওপি। এই তরল সার গাছের গোড়ায় দিন বা স্প্রে করতে পারেন। এক লিটার জলে দেড় চামচ ডিএপি, দেড় চামচ এপসম সল্ট আর নেবেন দু ফোঁটা তরল হরমোন। তো বন্ধুরা, পনেরো দিন পর পর স্প্রে করুন সকালে বা বিকালে। অতিরিক্ত টিপস: বেশি জলবন্তা এড়িয়ে চলুন, রোদে রাখুন অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা, শুকনো ফুল পাতা কেটে দিন নিয়মিত। বন্ধুরা, এই পরিচর্যা অপরাজিতা গাছে আপনারা করুন, দেখবেন আপনাদের অপরাজিতা গাছ পুরো ফিট থাকছে এবং ফুলও খুব ফুটছে। ধন্যবাদ বন্ধুরা।